এক বোন প্রশ্ন করলেন, রেবেকা, তিনি জানতে চেয়েছেন যে তাদের পরিবারে তাদের একটি মাত্র মেয়ে এবং তাদের ভাইয়ের ঘরেও একটি মেয়ে, হ্যাঁ, তো এই অবস্থায় সম্পত্তি বন্টনটা কিভাবে হবে এটা তিনি জানতে চেয়েছিলেন।
একটা মেয়ে
আর তারা যদি এই জন্য এই সম্পত্তি বন্টনের ভয়ে যদি মেয়েকে সবকিছু লিখে দেন সে জি জি জি
তাহলে সমস্যা আছে কিনা? জি জি বোন, আসলে শরিয়াতের বিধান হলো যে আপনাদের যদি একটাই মেয়ে হয়, মেয়েটা আপনাদের সম্পত্তির অর্ধেক পাবে, যাই রেখে যান না কেন তার অর্ধেক সে পাবে, বাকি পাবে যদি আপনাদের অন্যান্য, যেমন আপনার ভাই থাকলে আপনার সম্পত্তির বাকি পেয়ে যাবে, ভাই না থাকলে ভাতিজা থাকলে পাবে, বা এরকম, বা পিতা থাকলে পাবে, চাচা থাকলে পাবে। আর একটা মেয়ে হলে সে অর্ধেক পাবে। তো ইসলামে এই ব্যবস্থার মূল ছিল যে এই যে মেয়ে অসহায় আপনি রেখে যাচ্ছেন, তাকে দেখাশোনা করবে কে? ওই চাচা, ওই ভাই বা আপনার চাচাতো ভাই, তারা তাকে দেখাশোনা করবে, এই স্বার্থেই তাদেরকে সম্পত্তিটা দেওয়ার ব্যবস্থা করা হয়েছিল। তবে দুর্ভাগ্যবশত আমরা আমাদের সমাজে ইসলামের যে সামাজিক এবং মানবাধিকারের মূল্যবোধ এটা মোটেও নেই। আমরা নামাজ, রোজা, হজ, যাকাত, টুপি, পাগড়ি, দাড়ি ইত্যাদি কম বেশি যাই করি না কেন, আমরা মানুষের অধিকার, সামাজিক দায়িত্ব, আত্মীয়তার অধিকার এগুলো মোটে জানিও না, বুঝিও না, পালনও করি না। যে কারণে আমাদের সমাজে অসহায় এই মেয়েটা পিতা মারা গেলে চাচা বা চাচাতো ভাইয়েরা সম্পত্তি অর্ধেক ঠিকই নেয়, কিন্তু মেয়ের দেখাশোনার কিছুই করে না। এজন্য আপনারা যদি মনে করেন যে আমরা মৃত্যুর পরে অর্ধেক সম্পত্তি মেয়েটা যা পাবে তাতে তার চলবে না, অথবা তার দেখাশোনার তেমন কেউ থাকবে না, তাহলে জীবদ্দশায় হাদিয়া হিসেবে তাকে কিছু দিয়ে যেতে পারেন, কিন্তু মৃত্যুর আগেই সব সম্পত্তি তাকে লিখে দেওয়া এটা ঠিক নয়। দুই কারণে ঠিক নয়, আপনার অন্যান্য উত্তরাধিকারদের বঞ্চিত করার নিয়তটা ঠিক নয়। দুই নম্বর, আপনি তাকে সব লিখে দিলেন, হঠাৎ আপনার জমি বিক্রয়ের দরকার হয়েছে, আপনি তো কতদিন বাঁচবেন জানেন না, এই জন্য এটা ঠিক নয়। তবে আপনার জীবদ্দশায় আপনার সম্পত্তির একটা বড় অংশ তাকে একটা যেটা হলে তার চলে লিখে দেন, বাকি যেটা আপনার অধিকারে থাকবে আপনার মৃত্যুর পরে আপনার মেয়েও পাবে, বাকি ভাই ব্রাদার কেউ থাকলে তারা সামান্য পাবেন। এটা আল্লাহ যেহেতু ফয়সালা দিয়েছেন, আমাদের এটা অবশ্যই এর ভিতর অনেক কল্যাণ বরকত আছে, এটা মেনে নেওয়া দরকার। আর আত্মীয় স্বজন যারা পাবে তাদেরও এ ব্যাপারে সচেতন হওয়া দরকার যে এই সন্তানের প্রতি আমাদের কি দায়িত্ব আছে। জি।
জি, ধন্যবাদ।